আজ রবিবার 4 আশ্বিন 2025 সালের 21শে সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মহালয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। মহালয়ার তর্পণ যারা করতে চান তারা অবশ্যই করুন। তর্পণ করার সঠিক পদ্ধতি কী, কালই কিন্তু আমরা চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে পারেন। আর দেখুন, এর পর থেকেই শুরু হয়ে যাচ্ছে দেবীপক্ষের, তাহলে দেবীর নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করতেই পারেন। আর এখানে কিন্তু এই ঠিক আজকের দিনেই কিন্তু আমরা আবার সূর্যগ্রহণও পরিলক্ষিত করব। যদিও এটি পার্শিয়াল সোলার এক্লিপস, আংশিক সূর্যগ্রহণ, আর এটি ভারতবর্ষ থেকে পরিলক্ষিত হবে না, তবে প্রভাব তো আমাদের প্রত্যেকের উপরে পড়বেই। গ্রহণ শুরু হচ্ছে রাত 10টা বেজে 59 মিনিটে এবং গ্রহণ কিন্তু অ্যাকচুয়ালি সমাপ্ত হবে ভোর রাত 3টে বেজে 23 মিনিটে, আর পিক টাইমে পৌঁছাবে রাত 1টা বেজে 11 মিনিটে। আপনারা অবশ্যই যে যা মন্ত্র জপ করছেন বা কোনো প্রকার ম্যানিফেস্টেশন করছেন, গ্রহণ চলাকালীন করলে কিন্তু আপনারা দুর্দান্ত পরিণাম পাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মেষ অর্থাৎ মুন সাইন যাদের aries, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের মেষ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। অলস মস্তিষ্ক শয়তানের কিন্তু কারখানা, মানসিক শান্তির ব্যাঘাতও কিন্তু ঘটতে পারে। আজ ক্রিয়েটিভ ক্রিয়াকলাপের মধ্য দিয়ে নিজেদেরকে যুক্ত রাখুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে নিজেদের বিরত রাখতে হবে। সন্দেহজনক কোনো আর্থিক কারবারে যেন জড়াবেন না। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কাজের জায়গা ঠিকঠাক আছে আপনাদের জন্য। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে আপনাদের পপুলারিটি আপনারা ইনক্রিজ করতে অবশ্যই সক্ষম হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, তা না হলে কিন্তু অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে। গৃহবধূ যারা আছেন তাদের বলবো, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। যোগাযোগের অভাব আপনাদেরকে হতাশাগ্রস্ত কিন্তু করতেই পারে। পরিবার পরিজনদের উপর জোর করে ডমিনেটিং নেচার দেখালেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।